সন্তানকে নিয়ে শুধু বেঁচে থাকার করুণার্তি অসহায় মায়ের। ঝোপ জঙ্গলে ঢাকা আবাসনে পড়ে একাকী মা ও ছেলে।
একদা পরম মমতায় হাজার হাজার রোগীর সেবায় নিয়োজিত ছিলেন তিনি, সেই শুক্লা চক্রবর্তী, যার হাতে সুস্থ হয়ে ফিরেছিলেন ভগতপুর চা বাগানের অগণিত শ্রমিক, আজ নিজেই মৃত্যুমুখে দাঁড়িয়ে বাঁচার আর্তি জানাচ্ছেন। তার একমাত্র সঙ্গী মানসিক ভারসাম্যহীন পুত্র বিক্রম, যে আজ প্রায় সমাজ বিচ্ছিন্ন। কোয়ার্টারের এক চিলতে অন্ধকার ঘরে ঝোপ জঙ্গলে ঘেরা পরিবেশে আলোহীন, জলহীন, খাবারহীন অবস্থায় দিন কাটছে মা ও ছেলের। শুক্লা চক্রবর্তী দীর্ঘ ৩০ বছর ভগতপুর চা বাগানের সেন্ট্রাল হাসপাতালে নার্স হিসাবে কাজ করার পর বছর তিনেক আগে অবসর নেন। তার একমাত্র ছেলে বিক্রম দীর্ঘদিন ধরে মানসিক অসুস্থতায় ভুগছেন। শুরুতে নিজের উদ্যোগে ছেলের চিকিৎসা করালেও আর্থিক ও শারীরিক কারণে সেই প্রচেষ্টা থেমে গেছে। এরপর শুক্লাদেবী নিজেও অসুস্থ হয়ে পড়েন। তারপর থেকে শুরু হয় তাদের গৃহবন্দী জীবনের করুণ অধ্যায়। প্রতিবেশীরা যতটা পারেন জানালা দিয়ে খাবার পৌঁছে দেন, কেউ বিস্কুট দেন, কেউ বা শুকনো রুটি।
খাবার এক টাইম পাইলে দুই টাইম পাবে না। আবার কালকে যে গ্রামের লোকে কাউকে মায়া লাগছে তো ও খিড়কি থেকে ফেলতে হবে আমাদেরকে, সামনে গিয়ে দিতেও পারবো না, এমন অবস্থা। হ্যাঁ, ভাত বিস্কুট যে কেউ প্লাস্টিকেও দেয়, বাবুরা অনেক যে আমাদের হসপিটাল লোকরা যত আসে প্লাস্টিকে হইলে আনে দেয় ওনাকে, ওইটাই খায়, এতদিন বাঁচে আছে, নাহলে কবে মরে যাইতো উনি।
ভাতও পায়।
আমি যে চাই কি হয়েছে কি ওনাকে একটু যদি অনাথ আশ্রম খুলছে, এত সবাইকে যা যা গরিব আছে যার দেখাশোনা নাই ওদের জন্যই তো অনাথ আশ্রম খোলা আছে। তো আমরা চাই দিদিকে একটু ভালো জায়গাতে রাখে, ওনাকে যদি খাওয়া দাওয়ার বন্দোবস্ত হইতো তো আরও কয়েকদিন উনি ভালো মতো বাঁচতে পারত।
হ্যাঁ,
কিন্তু আমাদের এখানে ওনার তো রিটায়ারমেন্ট করার পরে তো বাড়ি সব ছাড়তে হয়, কিন্তু আমাদের এখানকার ম্যানেজার সবাই মিলে ওনাকে থাকতে দিছে যে উনি এই বাড়িতে থাকুক বলে।
পঞ্চায়েত কর্তৃপক্ষ জানে বিষয়টা?
সবাই জানে, সবাই জানে।
জানে।
তবে এতে পেট ভরে না। বিক্রম মাঝে মাঝেই হিংস্র হয়ে ওঠেন, মাকে মারধর করেন। ভয়ে আর কেউ ভেতরে যেতে সাহস পান না। এই অবস্থায় শুক্লাদেবীর শারীরিক পরিস্থিতি আরও শোচনীয় হয়ে উঠেছে। শুক্লা চক্রবর্তী জানান, খুব কষ্টের মধ্যে দিন যাচ্ছে, খাবার তৈরি করার মতো পরিস্থিতি নেই, জলটুকু পর্যন্ত পাওয়া যাচ্ছে না।
খাওয়া দাওয়া বানাইতে পারি না।
তাহলে কি খেয়ে থাকছেন আপনি?
আমি বিস্কুট,
তো জল কোথায় পাচ্ছেন?
জল তো আমার সমস্যা, জলের নাই।
মানে কি বৃষ্টির জল খাচ্ছেন?
ওই যে তাই বলতে পারেন,
কোন জল এটা?
বৃষ্টির জল।
বৃষ্টির জল।
টাকা পয়সা নাই।
আপনার তো অ্যাকাউন্টে শুনলাম টাকা পয়সা ছিল, কি হলো এটা?
ওইটা মেয়েরা আজকাল কি গোল গোল করে ওইটা করে নিয়ে নিল।
স্থানীয় হাসপাতালে চিকিৎসকেরা জানিয়েছেন, শুক্লাদেবী যখন অসুস্থ হয়ে ভর্তি হন তার শরীরে মাংস বলতে আর কিছুই ছিল না। স্যালাইন দেওয়ার জন্য ধমনীয় খুঁজে পাওয়া যায়নি। সুনীল কুমার সিনহা বলেন, মা ছেলে দুজনেই চরম অপুষ্টিতে ভুগছেন, দীর্ঘদিন ধরে চিকিৎসার বাইরে রয়েছেন। অবিলম্বে পূর্ণাঙ্গ চিকিৎসা, পুষ্টিকর খাদ্য ও মানসিক স্বাস্থ্য সহায়তা প্রয়োজন।
खाने पीने के बिना वो एकदम खाना बंद था उसका, कुछ खाती खाई नहीं सुनने में आया।
হুম হুম।
तो हमको बोला गया कि भाई सर देखिए जाके, ये लोग गया, नर्स लोग ये लोग गया हमको लेके कि चलिए देखिए, तो देखा तो खाली हड्डिये था, कुछ जान नहीं, कोई शरीर में पानी नहीं, कुछ नहीं। हम कहे कि इसको ले जाइएगा तो मर जाएगा ना, तो बोला कि नहीं चले। हम फिर कहा कि चलो ले चलो, मरेगा तो हॉस्पिटल में ना मरेगा, चलो। फिर लात बात के स्ट्रेचर से लाया यहाँ, सलाइन वगैरह बहुत मुश्किल से, भीड़ नहीं मिल रहा था, इधर उधर जोड़ जाड़ के जो है सो सलाइन दिया 15-20, 10-15 बोतल, तब थोड़ा वो जाके इम्प्रूव किया। कोई जो है सो उनको परफेक्ट इलाज करा दे, सरकार के तरफ से हो, एनजीओ के तरफ से हो, कोई हाँ
अच्छा, सुना है उनका एक डॉटर भी है, क्या उनसे आप लोग संपर्क किए थे?
संपर्क किया था, शुरुए दिन किया था, फर्स्ट डे जिस दिन हम लाया है, बोला कि मर जाएगा तो हम लोग आएंगे, हम लोग ले आएंगे। तब हम कहा कि जो भाई तो मरने तो नहीं देंगे आँख के सामने में, एक अति भी होता है ना, इंसानियत भी होता है, डॉक्टर का फर्ज है कि जिंदा रखना। तो हम वही किया, हमसे जितना हो सका मदद, जो हम लोग के स्टाफ से मदद मिला हो सका वो किया हम लोग।
নাগরাকাটা ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর মোল্লা ইরফান হোসেন আশ্বাস দিয়েছেন, আমি দ্রুত ঘটনাস্থলে যাব। শুক্লা দেবী ও তার ছেলের পরিস্থিতি খতিয়ে দেখে প্রয়োজনীয় সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হবে। হাসপাতালের ফার্মাসিস্ট সনাতন ঘোষ এবং নার্স বিমলা লামা এক বাক্যে জানান, ওদের জন্য যা করা দরকার তা কোনো একক ব্যক্তি বা প্রতিবেশীর পক্ষে সম্ভব নয়। প্রয়োজন প্রশাসনিক উদ্যোগ অথবা কোনো মানবিক স্বেচ্ছাসেবী সংস্থার সরাসরি হস্তক্ষেপ।
আমি চাচ্ছি কোনো এনজিও বা কোনো সংস্থা যদি এদেরকে নিয়ে যায় বা অনাথ আশ্রমে বা ট্রিটমেন্টের জন্য, তাহলে পরিবারটা বেঁচে যায়, দায়িত্ব যদি, হ্যাঁ এটাই বলতে চাই।
দায়িত্ব যদি আচ্ছা।
এরা এইভাবে কি পায়খানা বাথরুম নেই, একভাবে পায়খানা ইউরিন টিউরিন করে এইভাবেই আছে শুয়ে দুজন।
খাওয়া দাওয়া জুটছে?
খাওয়া দাওয়া কখনো জুটছে কখনো জুটছে না।
যার সেবায় অসংখ্য জীবন বাঁচল, তার নিজের জীবনের শেষ অধ্যায় এত দুর্দশায় কেন? প্রশাসন কি তাদের আর্তি শুনবে? সমাজ কি ফিরিয়ে দেবে এই মা ও ছেলের একটুখানি সম্মান বা স্বস্তি? আজ এই প্রশ্ন তুলছেন নাগরাকাটার মানুষ। একটি বিষয় স্পষ্ট, শুক্লা চক্রবর্তী ও তার পুত্রের এই যন্ত্রণাময় পরিস্থিতি এখন আর শুধুই তাদের ব্যক্তিগত দুর্ভাগ্য নয়, এটি এক ভয়ঙ্কর সামাজিক ব্যর্থতার প্রতিচ্ছবি।
Bureau report, news no man's land, Nagrakata.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।